তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। এক, কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, কেউ যদি বলে গাভীর দুধ হারাম, কেউ যদি বলে মদ হালাল, তাহলে তাকে হত্যা করতে হবে। গলায় ফাঁস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, ও বলছে ভুলেছে ভুলেছে ভুলেছে, তাহলে তার আর ফাঁসি হবে না, তাকে নামিয়ে নিতে হবে। দুই, কেউ যদি কাউকে হত্যা করে কেসাস তাকে ফাঁসি দেওয়া হবে। তার বাপ মা যদি বলে আমরা কেসাস নিব না, তাহলে সে বেঁচে গেল। তিন, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাকে বাঁচানোর পথ দুনিয়াতে নেই। বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে দুনিয়াতে তার বাঁচার কোনো পথ নেই। যদি তাকে বাঁচতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে আবার আসতে হবে। এসে বলবেন, পৃথিবীর মানুষ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমি বলেছিলাম বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে। আমি এখন বলছি বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে না। কেয়ামত পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, আর এই সিদ্ধান্তের কোনোদিন পরিবর্তনও হবে না।